তোর মতন ক্রিমিনালকে আমি সাজা দেবই। স্যার এদিকে আসুন, এই সেই ক্রিমিনাল।
তাহলে তুমি চলে যাও, ঠিক আছে? ওকে। বুলবুল সাহেব।
জি স্যার।
ডিউটি তো ঠিক মতো চলছে তাই না?
জি স্যার, জি স্যার।
আর সমস্যা নাই, আমি যে বকশিসগুলো দিব এতে আপনার মাসের বেতন কিছুটা হয়ে যাবে, ঠিক আছে?
আপনার মেহরবানি স্যার।
হ্যাঁ ঠিক আছে, আপনি ঠিকমতো ডিউটি পালন করেন। হ্যাঁ
হ্যাঁ।
তোর এত বড় সাহস, তুই আমার বেডরুমে প্রবেশ করেছিস? আজ পর্যন্ত যত সিকিউরিটি ছিল তার কেউ আমার বেডরুমে প্রবেশ করতে পারেনি, আর তুই আজকে আমার বেডরুমে পর্যন্ত প্রবেশ করছিস। আর শোন, যতগুলো টাকা আমি বকশিস দিই তোদেরকে, সেই টাকা দিয়ে পুরো ফ্যামিলি চলতো তোদের, আর আজকে আমার বেডরুমে প্রবেশ করছিস। আর আজ থেকে তোকে আর চাকরি করা লাগবে না। Get out! I say get out!
একটা কথা কবি না, আমি গেট আউট হবো না।
চাচা আপনি?
হ্যাঁ আমি। তুই আমার চোখের সামনে অনেক মেয়ের ইজ্জত নষ্ট করেছিস, আমি তোকে কিছু বলিনি। মানুষে অনেক কমপ্লেন দিছে তোর নামে, তারপরে আমি কিছু বলিনি।
তুই অনেক মেয়ের জীবন নষ্ট করে বিদেশে পাচার করেছিস, নারী নির্যাতন করেছিস, শেষ পর্যন্ত আমার বাড়িতে আমার মেয়েকে নিয়ে আমার বেডের উপরে তোর মতো ক্রিমিনালকে আমি সাজা দেবই। স্যার এদিকে আসুন, এই সেই ক্রিমিনাল।
ধন্যবাদ আপনাকে ওকে ধরে দেওয়ার জন্য। তোরে অনেক খুঁজতেছি, এবার হাতে নাতে ধরা পড়ছস, এবার থানায় চল।
ঠান্ডা গরম দিন।
হ্যাঁ।
বাবা দেখো, আমি ওর বিষয়ে কোনো কিছু জানতাম না। আমি ওকে অনেক বিশ্বাস করতাম, বিশ্বাস করে ওর সাথে এখানে আসছি। ও আমাকে বলছে ও আমাকে বিয়ে করবে, এর বেশি কিছু বাবা আমি কিছু জানি না, আমাকে ক্ষমা করে দাও।
চুপ! আর তুই বাবা বলে ডাকবি না, এক মুহূর্তের জন্য বাবা বলে ডাকবি না। আরে তোরে আমি কি না দিয়েছি, এত তখন থাকতে তো তখন মা মারা গেল, তোরে আমি কোলে পিঠে করে মানুষ করেছি, তার পরিণাম এইটা, একটা বাইরের বাজে ছেলে এনে আমার ঘরের ভিতরে ঢুকাইলি, তাকে নাকি তুই ভালোবাসিস। আরে দুনিয়াতে আর কোনো ছেলে ছিল না, তোর বিয়ের দরকার ছিল, আমাকে বলতিস বাবা আমি বিয়ে করবো, আমি একটা ভালো ছেলে দেখে সুন্দর করে ধুমধাম করে তোর বিয়ে দিয়ে দিতাম। এতটুকু পর্যন্ত আমার কষ্ট লাগতো না, যে কষ্টটা আজকে আমি পাইলাম তোর থেকে। চিনলি না তোর বাবাকে, বুঝতে চাসনি কখনো? একটা স্মাগলার।
বাবা আমি কিছু জানি না, আমাকে ক্ষমা করে দাও।
চুপ, একদম চুপ, একটা কথা বলবি না। এখন আমি তোকে কিছু বলবো না, যা বলা তোকে বাড়িতে নিয়ে যাবো, তোর কোনো ক্ষমা নেই। চল, তোকে বাসায় নিয়ে যা করার সেটাই করবো, সেটাই করবো। আয়।